গাছের ফুল পরিষ্কার করে দিই, তাহলে আবার নতুন করে আবার ঢালতে।
তো নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শুরু করলাম।
কৃষ্ণা বল ফুলগুলো তার জন্য আমার দুধটা আগে মিশিয়ে নিই।
দিলাম মধু, তারপরে দিলাম হচ্ছে ঘি, তারপরে দিলাম টক দই। আর এই মাঝেই যেহেতু ঠাকুরের গায়ে মালা ভর্তি হয়ে গেছে, তাই
ফাঁকা করে দিচ্ছি আবার। সব এগুলো পরিষ্কার করে দিই, তাহলে আবার নতুন করে আবার ঢালতে পারবে।
ছোটবেলায় একবার রেখে এসছি ওই বড় বারান্দায় গামলায় প্লাস্টিকের।
হ্যাঁ, আর যেহেতু মালা পরানোর জায়গা ছিল না, তাই জন্য আমরা আবার সবাই মিলে মন্দির কমিটির লোকেরা মিলে বাবাকে পরিষ্কার করিয়ে দিলাম, ফল টল সরিয়ে দিলাম, মালাগুলো সরিয়ে দিলাম। কে আবার দুধের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধি, যেটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। পরে ভোলে বাবাকে আমি আবার ঘি দিয়ে ভালো করে, মানে তিনখানা যে ভোলে বাবা রয়েছে, একটা আর পাশে একটা, আর আমার হচ্ছে বাইরের দিকে একটা রয়েছে ভোলে বাবা, তাদেরকে আমরা ভালো করে ঘি দিয়ে মাখিয়ে দিলাম। ঘি মাখানোর পর হচ্ছে মধু আর হচ্ছে তোমার টক দই দিয়ে তিনটে শিবলিঙ্গকে ভালো করে মাখিয়ে নিয়ে প্লেন জলে স্নান করিয়ে তারপরে আমি দুধ ঢাললাম। তুমি দেখতেই পাচ্ছ। আর এর আগে তো তোমরা দেখলে যে শিবলিঙ্গ মানে হচ্ছে ফুলমালায় ফলে ঢেকে গেছে সব ফাঁকা। আর তারপরে রাতে 8টার সময় আমাদের চলে আসবে ঠাকুরমশাই, তো তোমাদের ওই সেই ব্লগটাও তোমরা দেখতে পারো।
এই তো এটা
তার আগে আমি সকালবেলা এসেই আগে ঘরে না ঢুকে ঘরে
আমি মন্দিরে এসে পুজো দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে এরপরে সময় পাবো না, কারণ
আর এটা হচ্ছে আমার গাছের ফুল।
এই যে এই পুজো লাগাচ্ছে রাত্রিরে পুজো কারণ হ্যাঁ, মা মনসা, বজরং বলি, জবা।
তারপরে এদিকে হচ্ছে আমার মালা পরিয়ে দিলাম। মালা পরানোর পর ঠাকুরকে মতন পৈতে দিতে হয়, পৈতেও পরিয়ে দিলাম।
যেমন
এদিকে হচ্ছে আরও যে মন্দিরের ভেতরে বা মন্দিরের বাইরে যে ঠাকুরগুলো মালা পরানোর দায়িত্ব কিন্তু আমার ছিল।
আর আছে
আর আমি তড়িঘড়ি করছিলাম, যেহেতু আমার রাতের বেলার জন্য ঠাকুরের ভোগ নিবেদন করতে হবে, তাই ভোগের প্রিপারেশন আমাকে আবার করতে হবে।
আবার
তাই তাড়াতাড়ি চলে এসেছি ঘরের কাজ সেরে রেখে দিয়ে।
আমি বাপের বাড়ি
তো আমি ভাবলাম তাহলে ঠাকুরশালে যাওয়ার আগে রান্না করার আগে মহাদেবকে ভালো করে মালা দিয়ে জল দিয়ে পুজো করিয়ে নিই, তারপরে সেই মতনই করলাম।
আগে কিন্তু আর করলাম।
আর এদিকে হচ্ছে বাইরে এটা হচ্ছে মা মনসার হচ্ছে ছবি। আর দেখো ওখানে মালা দেওয়ার পর আমি আবার চলে এলাম হচ্ছে ঠাকুরের প্রস্তুতি করার জন্য।
আরে দেখ লাইনে আর এদিকে মন্দিরের ভেতরের সঙ্গে সঙ্গে হচ্ছে বাইরেও ছিল মালা পরাতে হলো।
ঠাকুর
তারপরে আমি চলে এলাম হচ্ছে কাটার জন্য।
সবজি
আর এদিকে সন্ধ্যাবেলায় চায়ের আয়োজন করা হয়েছিল।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর দেখতে থাকবে নেক্সট এপিসোডগুলো।
করে নিচ্ছি, প্রিপারেশন করে নিচ্ছি হচ্ছে ঘোল। দেখো 3 কিলো দই।